যে একদম মানে ইয়ে হয়ে গেছে, হ্যাঁ দুধ গাঢ়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন এ তো পুরাই ঝর্ণা ভাই।
এটা কিন্তু এই যে দেখেন, জি এই যে দুধ, এই যে খালি চাপ দিলেই,
আরে বাস, এটা কি চাপে চাপে দুধ ভাই, চাপে চাপে দুধ।
জি এই যে।
দেখুন
অনেকে আছেন যে পুরাতন ভিডিওর স্ক্রিনশট দেন, সেই ক্ষেত্রে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথর গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামারে। ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিব। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আবারও দর্শকদের দেখাইতে ভালো ভালো বিশাল বিশাল ছাগল
জি, আজকে দর্শকদের জন্য সেরা উপহার থাকবে।
উপহার থাকবে
উপহার যেমন হাই কোয়ালিটি ছাগল থাকবে আজকে, দেখার মতো।
মাশাআল্লাহ।
এটার চেয়ে ওটা সুন্দর, ওটার চেয়ে ওটা সুন্দর। ভরপুর প্রেগনেন্ট ছাগল বসে থাকবে, দুধের ছাগল বসে থাকবে, 100 ক্রস দুটা মিলিয়ে থাকবে, খাসি থাকবে, দেশ সেরা খাসি থাকবে, খাসি দেখাবো জি, যেমন কিছু বিডার থাকবে জি, অনেক উচ্চতা জি জি ইনশাল্লাহ জি, ছাগল খাসি জি ইনশাল্লাহ থাকবে।
জি, দেশ সেরা, মানে গলা পর্যন্ত, ওরে বাস, অন্য কোয়ালিটির। দেশ সেরা খামার থেকে দেশ সেরা ছাগল থাকছে আজকে মাশাআল্লাহ। প্রাইসটা কেমন দিয়ে যাচ্ছে?
প্রাইসটা একদম অফার প্রাইস থাকবে, একদম লো প্রাইস ইনশাল্লাহ জি ইনশাল্লাহ,
একবারে লো প্রাইস, সেক্ষেত্রে কোনো টেনশন নেই বা কোনো সমস্যা নেই।
No tension. আর আরেকটা বিষয়, প্রেগনেন্টের বিষয় এবং সুস্থতা বিষয় নিয়ে টেনশন করতে হবে না, কারণ আমি খামারি, আমার একটি ছাগল বিক্রয় না হলে ওটা আমার খামারেই থেকে যাবে।
আর জি
সেই ক্ষেত্রে পাই টু পাই সমস্ত ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু আমরা রাখি।
অবশ্যই
আর শুধু 25 থেকে 30 পিস পাঠা রেখেছি শুধু এই আমার ছাগল প্রজননের জন্য।
প্রজননের জন্য।
বিভিন্ন প্রত্যেক প্রজাতির পাঠা আছে, ছাগল ক্রস রাখলেও কিন্তু পাঠা 100 রাখি।
জি
সেক্ষেত্রে কিন্তু ক্রস ছাগল থেকে 100 বাচ্চা হয়, সেটা প্রমাণ গত সপ্তাহে করে দিয়েছি আমি।
জি জি জি, তা তো অবশ্যই, কারণ আমরা দেখিয়েছি।
জি জি ইনশাল্লাহ,
তবে দিনে দিনে কিন্তু দর্শকরা কিন্তু নিয়মিত প্রতিনিয়ত কিন্তু আসতেছে, দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ আসতেছে। এসে দেখে শুনে নিলে অভিজ্ঞতাটা ভালো হয় আর কি দর্শকের।
জি
আর যারা আসতে পারবে না একদম, সেই ক্ষেত্রে 100% বিশ্বাস থাকতে হবে, যেটার যে প্রাইস বলা থাকবে, যে যেটা নেবে সেই ছাগল দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে টাকা দিতে না পারলেও কিছু অ্যাডভান্স করবে, আর গাড়িতে উঠে দেওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করলে আমরা ছাগল গাড়িতে দিয়ে দেবো, যোগাযোগ করে দেবো, সমস্ত কিছু চালান থাকবে ছাগলের সঙ্গে।
জি
ছাগল দর্শকের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ দায়ভার আমি নেবো, 10 টাকাও কোনো দর্শকের গাড়িতে বা জরিমানা দিতে হবে না।
মাশাআল্লাহ, মানে বিষয় হচ্ছে কি, ফেরদৌস ভাই অনেক বছর যাবত কিন্তু ছাগল কিন্তু ক্রয় বিক্রয় কিন্তু নিয়মিত পাঠায় আসতেছে।
জি, আমরাই পুরাতন, আমি কিন্তু পুরাতন।
সেক্ষেত্রে জি
এই রাজশাহী বিভাগের মধ্যে অনলাইনে ছাগল বিক্রয় করাই শুরু করছে আমি।
জি, তা তো অবশ্যই, মানে উন্নত ছাগল মাশাআল্লাহ।
জি, উন্নত ছাগল, ছাগল দুম্বা।
তবে এক্ষেত্রে আপনারা 100% গ্যারান্টি সহকারে কিন্তু তার সাথে লেনদেন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ প্রতিনিয়তই কিন্তু চলে যাচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে আসতেছে।
জি ইনশাল্লাহ, যে কোনো জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলা ছাগল বিক্রয় উপযোগী থাকবে দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর ছাগলের প্রতিবেদন পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই,
জি ভাই,
অনেক সুন্দর একটি কালার,
অনেক সুন্দর মানে এটা নাগরা বিটল ভাইয়া।
নাগরা বিটল,
নাগরা বিটল খুব কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ।
কোয়ালিটি কাক বলে দেখেন, যেমন কান তেমন শিং পিসের দেখে, আর কালারটা দেখেন পাও থেকে মাথা পর্যন্ত কালার।
জি, কালার,
হ্যাঁ, এটা তিন ধরনের কালার আছে। হ্যাঁ, খুব সুন্দর কালার কিন্তু, এরপর আর কালার হয় না দেখেন।
জি মাশাআল্লাহ।
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, কেবল নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট,
ছাগলটা হাইট আছে কিন্তু 34 প্লাস, 34 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 60 কেজির কাছাকাছি আছে।
34 প্লাস।
হ্যাঁ, এটা প্রথমবারের মতো 3 মাস রানিং প্রজনন করানো, কেবল দুই দাঁত, মাত্র দুই দাঁত ভাই।
জি জি জি, এই যে মাত্র দুই দাঁত এত বড় ছাগল, বলেন কি?
এগুলা 40 প্লাস হাইট হবে, এগুলা 40 প্লাস হয়ে যাবে।
জি জি জি, অনেক বাড়বে।
হ্যাঁ, এটা 3 মাস রানিং প্রেগনেন্ট, পালান ঢেল দিচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর।
আচ্ছা জি, খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এগুলা দীর্ঘদিন লালন পালন করতে পারলে বাচ্চা পাবেন।
জি জি, এটা দাম রাখবো ভাইয়া মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র 45,000।
জি জি জি, অনেক সুন্দর দেখেন।
ফেরদৌস ভাই, সুন্দর কালারের মাশাআল্লাহ।
এটা তোতার হয়তো 2-4% কম আর কি, ক্রসই 1%ও যদি কম হয় সেটাই কিন্তু ক্রস।
জি মাশাআল্লাহ, অবশ্যই।
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, খুব সুন্দর ব্যান্ড।
দেখুন খাওয়া দাওয়া চলছে,
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো এটা তোতা পাঠে দিয়ে প্রজনন করানো।
নিউ অ্যাডাল্ট।
এটা মোটামুটি 45 দিন, দুই দাঁত ছিল, আবার ভেঙে উঠতেছে।
জি জি জি, দেখুন এগুলা খামার উপযোগী ছাগল।
অনেক সুন্দর কোয়ালিটি দেখেন।
হ্যাঁ,
জি জি, কালারটা ডিপ চকলেট কালার এবং সাদা কালার, অনেক সুন্দর কালার।
সাদা কালার। জি জি জি, কোনো দোষ।
হাইট আছে ভালো, 30-31 এরকম হাইট হবে।
কমলের শুরু।
জি জি, এটা দাম পড়বে ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
দামটা কেমন নেবেন? মাত্র 22। খামার উপযোগী একটি ছাগল।
জি, খামার উপযোগী। এটা কেবল একবার বাচ্চা দিয়েছে, খুবই কোয়ালিটিফুল।
জি,
এটাও বিটল ক্রস, অনেক উন্নত ক্রস হলো, অনেক উন্নত, অনেক ভালো একটা জিনিস এটা।
এটাও বিটল ক্রস মাশাআল্লাহ। জি জি জি, দেখুন অনেক সুন্দর।
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া, দ্বিতীয়বারের মতো এটা 2 মাস প্লাস হলো, 2 মাস প্লাস, কেবল 4 দাঁত, 4 দাঁত বয়স, যে নতুন 4 দাঁত।
দ্বিতীয়বারের মতো 2 মাস প্লাস। এই যে 4 দাঁত, হ্যাঁ এগুলা বাড়বে, হাইটও বেশ ভালো।
এটা হাইট আছে মোটামুটি 32-33।
আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে ফিক্সড 23,000 টাকা, 23,000।
ফিক্সড 23।
জি জি ভাই,
ফেরদৌস ভাই, অসাধারণ ফিটনেস।
জি, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ছাগল।
জি,
এটা বিটল এবং হরিয়ানার ক্রস, বিটল এবং হরিয়ানার ক্রস।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণ, মাশাআল্লাহ।
এটা তিন জাতের ক্রস আছে, যমুনা পারেও কিছু মিক্স আছে।
জি জি, হ্যাঁ।
খুব কোয়ালিটিফুল দেখেন।
বডি ফিটনেসটা কি
জি, এই হেভি ফিটনেস, মানে স্লিম, একদম স্লিম।
সুঠাম দেহের।
এটা একবার বাচ্চা দিয়েছে ভাইয়া, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
মোটামুটি এটা 2.5 মাস পার হয়ে গেছে, 2.5 মাস পার হয়ে গেছে।
2.5 মাস। জি, রানিং।
তো দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাইয়া, চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, লাইভের ভালো আছে এটা।
এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজির উপরে হবে।
জি, দামটা কেমন নেবেন?
খুবই কোয়ালিটিফুল দেখেন।
অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, মাত্র 30।
এটা দাম রাখবো মাত্র 30,000 টাকা ভাই, মাত্র 30,000।
ফেরদৌস ভাই সুপার কোয়ালিটি,
জি ভাই, জি, এটাও বিটল ক্রস ভাইয়া, বিটল ক্রস অনেক উন্নত, খুব সুন্দর কোয়ালিটি ছাগলটা।
মাশাআল্লাহ। জি,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র এটা 2 মাস 13 দিন হলো প্রজনন করানো।
2 মাস 13 দিন, মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর।
এই যে
চার দাঁত, চার দাঁত, জি, চার দাঁত বয়স।
মাত্র 4 দাঁত। জি জি,
আর নেজ দেখেন, বিশাল বড় নেজ, হ্যাঁ, অনেক সৌন্দর্য।
এগুলা বাড়বে, হ্যাঁ, বাড়ার সম্ভাবনা রয়েছে।
জি, ওই বাট কিন্তু কলা বাট, দুধ শুকিয়ে যাচ্ছে, বুঝছেন।
জি, রানিং ছাগল। জি, দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 22,000, মাত্র 22,000।
মাত্র 22। সুপার হিট একটা জিনিস ভাইজান।
সুপার হিট কোয়ালিটি ফুল একটা জিনিস।
জি,
এটা তোতাপুরী, তবে এটা জিবলা তোতা।
মেশিন কি দারুণ।
মুখের ব্যান্ড ফলো করেন, একদম শর্ট।
জি, আরে বাস, অসাধারণ।
নিচের পাটে দেখছেন, এই যে দেখেন, এই গলার নিচে চামড়া প্রায় এক টাকারেরও বেশি চামড়া। এই যে চামড়া দেখছেন, জিবলা অল টাইম বের করে থাকবে জিবলা।
জি জি,
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল, এরপর আর কোয়ালিটি হয় না ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জিনিস। হ্যাঁ, জি, জিবলা তোতা,
এটা জিবলা তোতা পাঠার বাচ্চা, বাচ্চা কিন্তু ভাইয়া।
শর্ট ফান্স। হ্যাঁ,
জি, এটা কেবল বাচ্চা, অনেক বড় একটা জিনিস, আরো বড় হবে, বিশাল হবে।
জি জি,
এটা কেবল 10 মাস প্লাস বয়স হলো। হ্যাঁ, 10 মাস প্লাস বয়স, এখন হাইট আছে মোটামুটি 34-33 প্লাস,
এগুলো সেরা বিডার হবে আগামীতে। হ্যাঁ,
সর্বোচ্চ খুব হাই কোয়ালিটি একটা বিডার হবে।
যাদের খামারে বিডার নাই অবশ্যই এটা রাখতে পারবে।
জি, খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, এটা কিন্তু ডিপ একদম গাঢ় আর কি চকলেট কালার, মনে হচ্ছে যে কালো, কিন্তু কালো না, হ্যাঁ, চকলেট কালার।
জি, আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এগুলো তো দাম চাইলে ভাইয়া মোটামুটি 70-75 হাজার, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 55,000 টাকা দাম রাখবো।
অন্ডসটা দেখা দিই, এই যে দুইটাই কিন্তু ঠিক।
জি, সব ঠিক আছে, একদম ঠিকঠাক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঞ্জাব বিটল।
কোয়ালিটিফুল ভাইয়া, এটা পাঞ্জাব বিটল। পাঞ্জাব বিটল হয়তো 2-4% কম আছে, তবে দুধের জন্য বিখ্যাত ছাগলটা।
জি,
যেমন দুধ তেমন কান, এই যে দেখেন পার্সেন্ট কাক বলে কান, এই যে গলার নিচে চামড়াটা ব্রাহ্মা গরুর মতো ভাইয়া, এই যে গরুর মতো।
মাশাআল্লাহ, সর্বসেরা কাকে বলে এই ছাগলটা না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, এই যে কান প্রায় এক হাত।
জি,
তবে বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
খুব সুন্দর, মানে ছাগলটা।
এটা আগে বাচ্চা দিয়েছে একবার, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া, দ্বিতীয়বারের মতো।
জি,
এটা মোটামুটি 2 প্লাস হয়ে গেছে, 2 মাস।
রানিং, পুরো বাচ্চা ছিল।
তো দুধ দেখে দিচ্ছি আমি পালান। জি, বাচ্চা ছিল, সেল করা হয়ে গেছে।
এই যে ফুল বডি দেখা দিলাম। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পালান দেখছেন, কলা বান।
জি
হ্যাঁ, কলা বান একদম মানে ললের মতো, হ্যাঁ লল, বুঝতে পারছেন?
আরে বাস, এটা কি ভাই, এটা তো পুরাই ফায়ার সার্ভিস।
এই যে দেখেন লল, হ্যাঁ প্রায় প্রায় এক হাত একটা বাট কলা বানা, হ্যাঁ?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে স্পিডটা কি এটা? জি জি জি, কলাবান, অনেক দুধ হয়।
এগুলো দুধের জন্য বিখ্যাত। এগুলো দুই বাচ্চা খাওয়ার পরেও 2-2.5 লিটার দুধ দোয়ানো সম্ভব। এগুলো দাঁতের 4টা ছিল, নতুন 6 হচ্ছে, নতুন 6 হচ্ছে।
দাঁতে কটা যাচ্ছে এটা? চারটা ছিল, নতুন 6 হচ্ছে। হ্যাঁ,
তবে গলা নিচের চামড়াটা ফলো করেন।
এটা লাইভ স্বাস্থ্য আর স্বাস্থ্য খালি।
আর পেট টেট বেড়ে গেছে, হ্যাঁ পেট অনেক বড় হয়ে গেছে।
জি জি। আচ্ছা, দামটা কেমন নেবেন বলুন?
এটা তো ভাইয়া দাম চাইলে 60-65 হাজার, কিন্তু তাই না, এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 42,000 টাকা দাম রাখবে।
মাত্র 42,000।
জি, মাত্র 42,000। জি জি ভাই,
জান সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
খুবই কোয়ালিটিফুল। এটা হরিয়ানার মাঝে একটা প্রজাতি, এটা পাঞ্জাব হরিয়ানা বলা হয়।
মাশাআল্লাহ।
তবে এটা কান যদি ফোল্ডিং হতো এটা হরিয়ানাই হয়ে যেত, হ্যাঁ।
জি জি জি,
তবে কোনো অংশে কম না। এই যে দেখেন কান দেখেন, এক হাত, প্রায় এক হাত।
এই যে বিশাল সাইজের কান।
খুব কোয়ালিটিফুল।
হ্যাঁ,
এই ছাগলটা নিউ অ্যাডাল্ট,
প্রথমবার।
কেবলমাত্র প্রথমবার। দেখেন পালানের সাইজ কি, পালান ঢিল দিয়ে দিচ্ছে, হ্যাঁ।
এই যে দেখুন মাশাআল্লাহ,
এটা প্রেগনেন্ট মোটামুটি 2.5 মাস পার হয়ে গেছে, 2.5 মাস পার হয়ে গেছে প্রথমবারের মতো।
2.5 মাস পার হয়ে গেছে।
এই যে দেখেন দাঁত কেবল দুইটা, জি দুই দাঁত ফুল ওঠে না এখনো।
ছোট্ট ছোট্ট দুইটা দাঁত উঠতেছে, ফুল এখনো উঠেই নাই।
এটা হাইট আছে কিন্তু মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে 50-এর কাছাকাছি আছে, হ্যাঁ লাইভ।
33 প্লাস। তো এগুলা ছাগল বাড়বে। হ্যাঁ,
জি, হেভি পালানের সাইজ, দুধের জাতের ছাগল। এই যে দেখেন নাভি পর্যন্ত যে পালানের ইয়া, জি জি, এই যে এই যে এই যে নাভি পর্যন্ত কলা বান হবে, হ্যাঁ।
এই যে দেখুন, যখন বাচ্চা দিবে তারপরে কিন্তু অনেক ভালো দুধ নামবে। হ্যাঁ,
এই যে দেখছেন কত বড় বড় বাট,
আচ্ছা জি দেখুন মাশাআল্লাহ।
অনেক মানে ডবল হাড্ডি, হ্যাঁ গ্রোথফুল একটা জিনিস।
জি আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা 32,500 টাকা, অনলি 32,500।
অনলি 32,500। এতে সম্পর্ক থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি, হ্যাঁ কালারফুল মাশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর কোয়ালিটি। এটা বিটল ভাই, এটা বিটল হয়তো 95%।
জি,
খুব কোয়ালিটিফুল একটা জিনিস, new adult, new adult.
new adult,
এই যে কালারটা দেখেন, এই পাশের কালার আরো সৌন্দর্য, জি অনেক সৌন্দর্য।
মন জোড়ানো কালার দেখুন মাশাআল্লাহ।
এটা প্রথমবারের মতো কেবল 26 দিন হলো প্রজনন করানো, দাঁত হয়নি, জিরো দাঁত।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22, ডবল বডির।
জি জি ভাই, এটা তোতা, এটা মেয়তি তোতা, খুব কোয়ালিটি ফুল দেখেন, অনেক সুন্দর।
ভাইজান কি দেখাচ্ছেন বলুন? তোতা,
এই যে সুন্দর ব্যান্ড আছে, গলার নিচে চামড়া, মুখের ব্যান্ড সব দিক দিয়ে ভালো আছে, হ্যাঁ।
অনেক সুন্দর। জি পারফেক্ট,
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট। এটা প্রথমবারের মতো কেবল 1 মাস পার হলো প্রজনন করানো, এখনো দাঁত হয় না, জিরো দাঁত।
বাড়বে এগুলো।
অনেক বড় হবে, জি অনেক বড়।
ডবল বডির। দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র 22,000, মাত্র 22,000, বাচ্চার চেয়েও দাম কম।
মাত্র 22। ফেরদৌস ভাই, সুন্দর কোয়ালিটি।
জি ভাই, অনেক সুন্দর ভাইয়া কোয়ালিটি দেখেন।
জি মাশাআল্লাহ,
এটা পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল হয়তো 2-4% কম আছে।
পাঞ্জাব বিটল,
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, জি নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো।
প্রথমবার।
এটা মোটামুটি ওই 47-48 দিন হয়ে গেছে প্রজনন করানো, জিরো দাঁত, জিরো সাইজ দাঁত, দাঁতে নেই এখনো।
জিরো সাইজ। এই যে
অনেক সুন্দর কালারটা দেখেন, খুব সুন্দর রূপসী।
অবশ্যই রূপসী একটা ছাগল।
হ্যাঁ জি, অনেক সুন্দর।
হ্যাঁ দেখুন একবারে তেল তেলে বডি।
জি জি জি, গলায় টান লাগছে, অনেক সৌন্দর্য।
এটার দামটা কেমন আসে?
এটা ভাইয়া আজকের জন্য ফিক্সড 23,500 টাকা পড়বে, মাত্র 23,500, বাচ্চার চেয়ে কম দাম।
মাত্র 23,500। ভাই এ কি ছাগল নিয়ে আসলেন?
জি ভাই,
চরম দুধের
খুবই সুন্দর কোয়ালিটি। এটা কারলে কোঠা, হরিয়ানার মাঝে একটা প্রজাতি।
কারলি কোঠা। জি
আমি এই ছাগলটা গত সপ্তাহে দেখেছিলাম বাচ্চা সহ, বাচ্চা কিন্তু 100% দেখেছি, মেয়ে বাচ্চাটা।
জি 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 জি
বাচ্চাটা আলাদা সেল করে দিছি। অনেকেই আলাদা মা ছাগল নিতে চাচ্ছে, কিন্তু আমি দিতে চাইনি। পরে এক ভাইয়া এসে জোর করেই আর কি মেয়ে বাচ্চাটা নিয়ে গেছে, বাচ্চা সহ দেখাচ্ছিলাম।
জি মাশাল্লাহ।
তো আজকে আলাদা দেখানোর একটাই অনেক ভাই নেওয়ার ইচ্ছা আছে, যাদের চয়েস তারা নেবেন।
জি
এটা ওই বাচ্চা রেখেই 2 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
আর পালান দেখছেন, দুধের কোনো ঘাটতি নাই, পর্যাপ্ত দুধ হয়, কেবল 4 দাঁত।
কোনো ঘাটতি নেই মাশাল্লাহ।
এই যে দেখেন, কেবল 4টা দাঁত।
জি
আর এই শিং পেঁচানো, শিং পেঁচানো হবে।
জি মাশাল্লাহ।
এই যে পালান দেখে দিই, রানিং দুধ।
দেখাই দিই, পালানটা দেখিয়ে দিই।
এই যে দেখছেন রানিং দুধ,
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই খুব মোটাদার মাশাল্লাহ, পুরাই তো ঝর্ণা।
এই যে দুধের কোনো ইয়ে নাই। হ্যাঁ, দুধ পর্যাপ্ত দুধ। ওই বাচ্চা তো দুধ খাতো, দুধ খাওয়া দেখেছি না, দুধ খাতো। হ্যাঁ, ওই বাচ্চা দুধ খাওয়া দেখেছি, দুধ খাতো।
জি এই যে দুধের কমতি নেই, চাপে চাপে দুধ।
তা আল্লাহর রহমতে আবার 100 বাচ্চা আসবে। দুইটা বাচ্চা ছিল, পাঠাটা আলাদা সেল করছি, পাঠাটাও আলাদা সেল হয়ে গেল।
জি মাশাল্লাহ। দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র 28,000 টাকা, মাত্র 28,000।
মাত্র 28। ফেরদৌস ভাই কি ছাগল দেখাবেন এবার?
জি ভাই, তোতা ভাইয়া, তোতা খুব সুন্দর ব্র্যান্ডের একটা তোতা, new adult, new adult.
তোতা মাশাল্লাহ, new adult
এটা কেবলমাত্র 1 মাস কয়েকদিন কমে হয়েছে প্রজনন করানো, দাঁত হয় না এখনো, এখনো দাঁত হয় না, জিরো দাঁত, এই যে জিরো।
মাশাল্লাহ, এখনো দাঁত হয় নাই। এই জিরো সাইজের দাঁত।
জি,
দেখুন এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
মাত্র 19। এখানে খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এই বিগ সাইজ
জি ভাইয়া, জি অনেক বিগ সাইজ। আর দেখেন ডোল, পেটটা মনে হচ্ছে ডোল।
একেবারে।
হ্যাঁ, এর প্রথমবারে দুইটা বাচ্চা হয়েছে, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এবার তিনটাও হতে পারে।
জি
আর যে পেট, এখন ওপরে আল্লাহ জানে কয়টা হবে।
মাশাল্লাহ, অনেক
তবে এটা বিটলের ক্রস জাতের ছাগল, 100 পাঠা দিয়ে প্রজনন করানো, 100% বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
100 পাঠা দিয়ে। জি
পালান দেখছেন, এটা কিন্তু দুধ না, এটা পালান ছাড়তেছে বাচ্চা দেওয়ার জন্য।
পালান ছাড়তেছে।
জি, এটা সময় খুব বেশি হলে 20 দিন সময় আছে বাচ্চা দেবে।
জি 4 দাঁত অনলি।
4 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
হ্যাঁ
এটা আবার ওই শিং একটার খোসা উঠে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। জি দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে মাত্র 24,000 টাকা, 24,000, ভরপুর প্রেগনেন্ট।
মাত্র 24। ভাই খুব আনকমন একটা ছাগল দেখাচ্ছে,
জি ভাইয়া, জি খুবই কোয়ালিটিফুল। এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানার মাঝে কিন্তু কালার হয়, লালও হয়।
হরিয়ানা। জি মাশাল্লাহ, অনেক সুন্দর,
এই যে দেখেন কানের ফোন কি দেখছেন, এক হাত, প্রায় এক হাত কান, প্রায় এক হাত।
অনেক জি দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর কোয়ালিটি একটা ছাগল, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
জি আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স হলো 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত বয়স।
4 দাঁত। দেখুন
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
হাইটটা কিন্তু দারুণ, হ্যাঁ বডি ফিটনেস।
হাইট আছে মোটামুটি তাও 34 প্লাস, 35-এর কাছাকাছি হবে।
জি, এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা 2 মাস প্লাস প্রেগনেন্ট কিন্তু, হ্যাঁ 2 মাস প্লাস প্রেগনেন্ট।
জি,
এটা দাম চাইলে তো মোটামুটি 50-55 হাজার, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 36,000 টাকা দাম রাখবো, 36,000।
মাত্র 36। যান, বিশাল সাইজ
জি ভাই, বিশাল বড় ছাগল। এটা বিটল ভাইয়া, বিটল হয়তো 2-1% কম আছে, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল।
বিটল। জি
এটা চোখ কিন্তু মার্বেল, হ্যাঁ চোখ মার্বেল, কান আম পাতা।
মাশাআল্লাহ। জি,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। তাও মোটামুটি 2.5 মাস পার হয়ে গেছে, 2.5 মাস পার হয়ে গেছে, কেবল 4টা দাঁত, কেবল 4 দাঁত, জি 4 দাঁত নতুন।
2.5 মাস পার হয়ে গেছে, 4টা দাঁত। জি দেখুন লম্বা একটি ছাগল, হ্যাঁ অনেক বড়।
এটা হাইট আছে 34 প্লাস, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
জি
কলা বান ছিল, বান শুকে যাচ্ছে, হ্যাঁ অনেক লম্বা ছাগলটা।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে মাত্র 31,000 টাকা, 31,000।
মাত্র 31। ভাইজান, একটি খামার উপযোগী ছাগল দেখতে পাচ্ছি কম বয়সী।
জি ভাই, জি অনেক সৌন্দর্য দেখেন।
জি
এটা তোতা এবং বিটলের ক্রস, অনেক উন্নত ক্রস।
জি মাশাআল্লাহ,
তবে বিটল পাঠা দিয়ে এটা প্রজনন করানো প্রথমবারের মতো, প্রথমবারের মতো এটা 2 মাস প্লাস হয়ে গেছে।
প্রথমবারের মতো। খাওয়া দাওয়ার রুচি কিন্তু অনেক ভালো, হ্যাঁ প্রত্যেকটা ছাগলে মাশাআল্লাহ।
জি খুবই সৌন্দর্য দেখেন। এটাও নিউ অ্যাডাল্ট, হ্যাঁ 2 দাঁত, কেবল 2 দাঁত ভেঙে উঠতেছে।
নিউ অ্যাডাল্ট, মাত্র 2 দাঁত, চকাচক।
জি অনেক ডবল হাড্ডি, গ্রোথফুল একটা ছাগল।
দেখুন হাইট ভালো আছে। জি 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 অবশ্যই, হ্যাঁ এগুলো সব বাড়বে।
কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দাম কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 24,000 টাকা দাম লাগবে, 24,000।
মাত্র 24,000 টাকা। ফেরদৌস ভাই, মাথা নষ্ট করা জিনিস ভাইজান।
জি ভাই, জি বিশাল বড় দেখেন, এক বুক উচ্চতা, এক বুক উচ্চতা।
আরে বাস,
নাগরা বিটল কাকে বলে দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল দেখেন।
জি
এরপর আর কোয়ালিটি ফুল হয় না, 100% নাগরা বিটল। এই যে দেখেন কান দেখেন, কালার দেখেন, হ্যাঁ দুই পাশের কালারে দেখে দিই।
চরম একটা জিনিস। এই যে জি
ছাগলটা হাইট আছে মোটামুটি 38 প্লাস।
জি,
এটা কেবল একবার বাচ্চা দিয়েছে। ছাগল দেখেন, কোয়ালিটি দেখেন।
একবার বাচ্চা দিয়েছে।
জি জি কালারটা কি দেখছেন, ফলো করেন, মাথার কালার মানে 100 100, এর মানে চুল পরিমাণ কোনো পার্সেন্টে ঘাটতে নাই।
এই যে দেখুন মাশাআল্লাহ। জি 100%।
আর মা ছাগল এত হাইট খুবই কম হয়, দেখছেন, মাজা এক মাজা এক মাজা পর্যন্ত উচ্চতা।
জি বিশাল বড় কিন্তু, হ্যাঁ অনেক লম্বা একটি ছাগল।
জি
দাঁতে কয়টা?
এটা 6 দাঁত নতুন, 4 দাঁত ছিল, 4 ছিল, নতুন 6 হচ্ছে।
নতুন 6 দাঁত। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি নতুন 6 হচ্ছে। এগুলা তো ভাইয়া এগুলা হাই কোয়ালিটি জিনিস, একবারে হাই কোয়ালিটি। এগুলা দাম চাইলে লাখের উপর চাওয়া, কিন্তু তা না। আজকের প্রাইস হিসেবে এটা যদি লাই ফিক্সড 67,000 টাকা দাম রাখবো, 67,000 মাত্র।
ফিক্সড পড়বে 67,000 জিনিস।
জি, বিশাল বড় ছাগল, এটা হাইট আছে 37 প্লাস।
আরে বাস,
এটা কিন্তু মা ছাগল, তোতাপুরি এত হাই খুবই কম হয়।
জি
কালারটা ফলো করেন দেখেন, আর লম্বা, অনেক লম্বা কালার।
মাশাআল্লাহ, অনেক লম্বা,
এই যে এ পাশের কালারটাও দেখে দেবো, দেখেন।
বিশাল দেহের অধিকারী।
জি জি, অনেক বড়। এই যে কালার দেখছেন, আর পিছনের যে পশম মনে হচ্ছে সাজানো, হ্যাঁ হেভি দেখার মতো জিনিস।
জি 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 জি, হ্যাঁ, দারুণ ডিজাইন।
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো এটা মোটামুটি 3 মাস রানিং আর কি প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো 3 মাস রানিং, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি, খুব কোয়ালিটিফুল একটা তোতা এটা।
জি আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা বয়স 6 দাঁত।
6 দাঁত, এই যে চকাচক, চরম একটা জিনিস।
জি জি, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া দাম চাইলে তো 75-80 হাজার চাওয়া, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 52,000 টাকা দাম রাখবো, মাত্র 52,000।
মাত্র 52,000। ফেরদৌস ভাই, সর্বসেরা জিনিস ভাইজান,
জি ভাই, জি খুবই কোয়ালিটিফুল ভাইয়া।
মাশাআল্লাহ, বাঘাতোতা, অনেক সুন্দর।
এটা বাঘা তোতা ভাইয়া, বাঘা তোতা, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ছাগল।
জি জি জি,
কালারটা ফলো করেন, পা থেকে মাথা পর্যন্ত কালার, বাঘ ছাপা কালার বলে এগুলো।
একেবারে জি,
হ্যাঁ একদম দেখেন সাপ সাপ কালার।
দারুণ একটা জিনিস,
অনেক বড় ছাগল, ছাগলটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে। দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল। এই যে পালন দেখে দিচ্ছি দেখেন, বাচ্চা ছিল দুটো, সেল করা হয়েছে।
বিখ্যাত একটা ছাগল। হ্যাঁ,
এটা আবার মোটামুটি তৃতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আরে বাস, ওয়েট,
এই যে একদম মানে ইয়ে হয়ে গেছে, হ্যাঁ দুধ গাঢ়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন দুধের কমতে থাকবে না, সুন্দর দুধ রয়েছে, এই যে মোটাদার।
এটা কিন্তু মোটামুটি 2 মাস প্লাস, হ্যাঁ 2 মাস প্লাস 100% তোতা পাঠা দিয়ে প্রজনন করানো।
দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা নিলে এটা ফিক্সড 32,000 টাকা দাম রাখবো, মাত্র 32,000।
32,000 টাকা। ফেরদৌস ভাই, এটা কি দেখাচ্ছেন?
জি ভাই, এটা 100% তোতাপুরী ভাইয়া, 100% তোতা কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটিফুল কিন্তু।
100% একটি তোতাপুরী, মাশাআল্লাহ,
হ্যাঁ হেভি ব্যান্ড এবং কালার, কালার ফলো করেন, পা থেকে মাথা পর্যন্ত কালার।
সবাই একের পর এক সেরা আজকে। জি,
এটা new adult, New adult.
একবার new adult.
এটা প্রথমবারের মতো কেবল 2 মাস রানিং চলছে প্রজনন করানো। এটা 2 দাঁত ছিল, আবার দাঁত ভেঙেছে আর কি, 2 দাঁতে ধরা চলে।
জি জি,
খুব কোয়ালিটিফুল একটা ছাগল। এটা হাইট আছে মোটামুটি 32, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে। কালারটা ফলো করেন, খুব রূপসী।
এটার দামটা কেমন আসবে?
হ্যাঁ, আর এই যে ডাঁড়ার উপর লাভ, একদম অবিকল লাভ, একদম মনে হয় লাভ আঁকানো, কিন্তু আল্লাহর সৃষ্টি, অনেক সৌন্দর্য জিনিস।
জি <laughs> জি, ডিজাইন ভালো। আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এটা দাম রাখবো ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 32,000।
আমরা বেশ বড় সড়ো একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটল,
জি, এটাও বিটল ভাইয়া, বিটল ক্রস অনেক উন্নত, তবে 100% পাঠা দিয়ে প্রজনন করানো, বাচ্চা আসবে আশা করা যায় 100।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই কোয়ালিটিফুল। এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
এটা মোটামুটি 3 মাস 13 দিন হলো, 3 মাস 13 দিন guarantee pregnant, গ্যারান্টি পালান ঢিলে আসতেছে দেখেন।
3 মাস 13 দিন guarantee pregnant থাকবে। হ্যাঁ, আজকে অনেকগুলো গ্যারান্টি প্রেগনেন্ট রয়েছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আপনাদের পছন্দের ছাগলগুলো পেয়ে যাবেন।
জি অনেক ছাগল গ্যারান্টি প্রেগনেন্ট। জি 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 অবশ্যই দেখেন, এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত।
হচ্ছে বিষয়। 6 দাঁত হচ্ছে। হ্যাঁ, এটাও হাইট ভালো আছে।
জি হাইট আছে 32 প্লাস।
দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 21,000 টাকা দাম রাখবো, মাত্র 21,000, গ্যারান্টি প্রেগনেন্ট।
মাত্র 21। ভাই সুপার হিট একটা জিনিস ভেজান,
জি ভাই জি সৌন্দর্য, হ্যাঁ সুন্দরী, এটা সুন্দরী তোতাপুরী, তোতাপুরী মুখের ব্যান্ড ফলো করেন, ব্যান্ড কালার খুবই সৌন্দর্য একটা জিনিস।
মাথা নষ্ট জিনিস, তোতাপুরী। জি,
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা প্রথমবারের মতো 2.5 মাস প্রেগনেন্ট, বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া।
মাশাআল্লাহ,
2 দাঁত ছিল, আবার দাঁত ভেঙে উঠতেছে।
দাঁত ভেঙে উঠতেছে, অনেক সুন্দর।
জি হাইট আছে কিন্তু 33 প্লাস।
এগুলা খামার উপযোগী কম বয়সী ছাগল। হ্যাঁ, এগুলা বাড়বে।
জি জি অনেক সুন্দর।
দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র 38,000 টাকা, মাত্র 38,000।
মাত্র 38,000। ভাইজান অসাধারণ ফিটনেসের একটি ছাগল,
জি ভাই খুবই কোয়ালিটিফুল বিটল, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বিটল, তবে 2-4% কম আছে ভাই।
বিটল। আচ্ছা, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে, বেশ ভালো মানের।
জি এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো 3.5 মাস প্লাস আছে, 3.5 মাস প্লাস।
দ্বিতীয়বারের মতো 3.5 মাস,
এটা কেবলমাত্র 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত, একবারে চকাচক। হ্যাঁ, হাইট ভালো আছে।
ডিপ চকলেট কালার।
জি
এটা হাইট আছে মোটামুটি 33, এবং লাইভ ওয়েট অনেক বেশি আছে। পালান ঢেল দিচ্ছে দেখেন, কলাবান।
জি জি জি, এটাও গ্যারান্টি যাবে।
হ্যাঁ জি অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে ফিক্সড 25,500। জি ভাই
দারুণ জিনিস দেখাচ্ছেন,
খুবই সুন্দর একটা বাচ্চা, অনেকে বাচ্চা চান। এটা বেলচা তো একটা মেয়ে বাচ্চা, হেভি ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ড ফলো করেন, খুব সুন্দর ব্যান্ড।
বেলচা তো তা একটি মেয়ে বাচ্চা। আরে বাস দেখুন শর্ট পাঞ্চ।
হ্যাঁ এটা ডিপ চকলেট কালার, খুব ভালো ব্যান্ডের একটা বাচ্চা এটা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি, শর্ট পাঞ্চের মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি
দেখুন
অনেক সুন্দর। এটা বয়স মোটামুটি 5 মাস প্লাস, 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি এখন হাইট আছে 30 প্লাস, অনেক বড় হবে।
এই যে দেখুন, এগুলা বাড়বে অনেক, ডবল বডির,
আর ব্যান্ড ফলো করেন, গলার নিচে চামড়া এবং ব্যান্ড, হেভি সুন্দর ব্যান্ড।
অসাধারণ। জি, দামটা কেমন নেবেন?
এটা দাম মাত্র 26,000 টাকা, মাত্র 26,000।
মাত্র 26,000 টাকা। ভাই খুব সুন্দর একটা কালারের ছাগল,
জি জি অনেক সুন্দর। এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, অনেক উন্নত, অনেক সৌন্দর্য জিনিস।
বিটলের ক্রস,
হ্যাঁ এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে ভাই।
মাশাআল্লাহ। বাচ্চা দিয়েছে,
জি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 3 মাস plus pregnant, guarantee pregnant, guarantee pregnant.
guarantee pregnant এটাও, মাশাআল্লাহ।
জি এই যে দেখেন 4 দাঁত, 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি অনেক সৌন্দর্য।
আচ্ছা, হ্যাঁ, এগুলা কিন্তু বাড়বে মাশাআল্লাহ।
জি
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও কিন্তু গাব গ্যারান্টি যাবে।
জি জি এটা দাম 19,000 টাকা পড়বে, অনলি 19,000।
দামটা কেমন নেবেন? অনলি 19।